হয় আগের ডিলারের মাধ্যমে চাল বন্টন করতে হবে, নতুবা নতুন ডিলার নিয়োগ করে চাল বন্টন করতে হবে তাদের। রাতাবাড়ি থানা এলাকার চিরাগি জিপির ভেতর বালিয়ার মানুষের এমনটাই দাবি। গ্রামের বাসিন্দারা সংবাদ মাধ্যমে অভিযোগ করেন, ওয়াঙ্গিরবন্দ সমবায় সমিতির অন্তর্গত প্রত্যন্ত গ্রাম যথাক্রমে ভেতরবালিয়া, ইসলামপুর, দুর্গাপুর, সাতকরা, গোনাই গ্রামের প্রায় 250 রেশন কার্ড হোল্ডার ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয় ডিলার চিনিলাল কৈরি তাদের দায়িত্ব নিতে অস্বীকার করেন। তাদের অসহায় অবস্থা দেখে শেষ পর্যন্ত পাটাখাউড়ির ডিলার আব্দুল আজিজ দায়িত্ব নিতে সম্মত হন। স্থানটি দুর্গম হওয়ায় স্থানীয় ফারুক আহমেদের দোকানে নিয়মিত রেশন পাঠিয়ে দিতেন তিনি। মানুষ অনায়াসে তাদের রেশন পাচ্ছিলেন, কিন্তু গত বছর জুন মাস থেকে রেশন সামগ্রী পৌঁছানো হচ্ছে না। সুবিধা প্রাপকদের 23 কুইন্টাল চাল আটকে রয়েছে আব্দুল আজিজের কাছে। এর মধ্যে তারা জানতে পারেন চিনিলাল কৈরির কাছে 2500 রেশন কার্ডের চাল আসে। এ নিয়ে সমবায় সমিতির সচিব দীপন সিনহা, চেয়ারম্যান গৌতম যাদবকে জিজ্ঞেস করলে কোনো সদুত্তর পাওয়া যায়নি। এরপরে তারা সিদ্ধান্ত নেন তারা চিনিলালের কাছ থেকে রেশন নেবেন না। কোনো কারণ ছাড়া তাদের অন্ধকারে রেখে আব্দুল আজিজ তাদের নামের তালিকা তুলে দিয়েছেন চিনিলালের কাছে, যা তারা মানতে পারছেন না। তাদের সাফ কথা, হয় আগের ডিলার বহাল রাখা হোক, নতুবা নতুন ডিলার নিয়োগ করে তাদের সামগ্রী বন্টন করা হোক। এদিন তারা এই দাবিতে ওয়াঙ্গিরবন্দ সমবায় সমিতিতে এসে কর্তৃপক্ষের হাতে এক স্মারকপত্র তুলে দিয়েছেন। Bureau report, Barak Bani News Network.
Abdul আজিজের কাছে মানে আমরা চাউলটা দিতে হবে, না দিলে এটা ব্যাপারে আমরা প্রশাসন যাইমু এবং সোসাইটিত যাইমু এবং সাপ্লাইর কাছে যাইমু, যেন যাওয়া লাগে প্রয়োজন আকারে আমরা যাইমু। এটা আমরা সংগ্রাম এটাই চালাইয়া যাইমু, আমরা বন্ধ হইতাম নাই, আমরা সব একমত।
আব্দুল আজিজ যে ডিলারের উপরে আমরা দুঃখিত, ওই জিনিসের লাগি। যদি আমরা তানে কোনো দুঃখ দিয়া থাকি, আর আমরারে তাইন মানে ও যে ব্যবহার যেটা করছেন, আমরা অসাক্ষাতে যে আমরা কার্ডটা ট্রান্সফার করে দিলাইছেন, চিনিলাল করে গেছে। যদি আমরা দুখ দিয়া থাকি, এখন পর্যন্ত আইজ রিপোর্টারের সামনে কইয়ার তান দুখরে আমরা মোচন করে নিমু, আমরা কার্ডটা তাইন আবার রিসিভ করুক, আমরা চাউলটা বন্টন করে দিক। আর আমার চুনা ভাইয়ে যেটা কইছে, যদি আমরা ফারুক না যে কোনো মানুষের যদি ডিলারি কোনো লাইসেন্সের ব্যবস্থা থাকিয়া থাকে সরকার মারফতে, তে আইজ অতদিন থাকি ফারুকে লড়াই করে, যদি ডিলার মানে লাইসেন্সের কোনো ব্যবস্থা থাকিয়া থাকে, তে আমরা ফারুকর লাইসেন্সটা অতি সত্বর করিয়া দেওয়ার লগে আমরা অনুরোধ করি।
আমরা আজ বিগত 7 বছর থাকিয়া চাউল পাইয়া যাইয়ার সুন্দর মতো আব্দুল আজিজ ডিলারের মারফতে আমরা চাউল পাইয়া যাইয়ার। এখন গত 3-4 দিন আগে থাকি শোনা যার যে চিনিলাল ডিলারের মারফতে চাউলটা আই গেছে। কিভাবে আইলো ইটা আমরা আর জানি না। আমরা 7 বছর থাকি চাউল পাইয়া যাইয়ার। আমরা চিনিলাল ডিলার এখানে আমরা গ্রামের তাইন একজন ডিলার, কিন্তু আমরা অনেক দিন তাইন ডিলারি মারফতে রইছইন, কিন্তু আমরা কার্ড ব্যাপারে অনেক অভিযোগ করছি, আমরা নতুন কার্ড পাওয়ার লাগি কোনো জাত কার্ড পাইছি না, কিন্তু আমরা কার্ডটা পাইছি আজিজুর রহমান ওর মারফতে। আমরা অনেক কার্ড, নতুন কার্ড পাইছি, কিন্তু চিনিলালর মারফতে কার্ড পাইছি না। আজকে আমরা কিভাবে আইলো কার্ডটা চিনিলাল ডিলারর মারফতে, আমরা ও জিনিসটা জানতাম চাই, উপযুক্ত বিচার চাই আমরা।